একটা সময় আমাদের দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে কয়েক দিন লাগতো, এখন সেখানে আমাদের কয়েক ঘন্টা লাগে। সেটা কি? সেটা হচ্ছে উড়োজাহাজ। তো এই উড়োজাহাজ প্রথম কার মাথায় এসেছিল এবং এই উড়োজাহাজের সৃষ্টি কী ছিল, তো চলুন তাহলে জানা যাক। তখনও হেলিকপ্টার আবিষ্কৃত হয়নি, এমনকি উড়োজাহাজও না। তবে সেই মুহূর্তে এই ধরনের আকাশযানের কথা প্রথম মাথায় এসেছিল লিওনার্দো দা ভিঞ্চির। তিনি সর্বপ্রথম পনেরোশো সালে নিজের তুলি দিয়ে প্রথম হেলিকপ্টারের ছবি এঁকেছিলেন। এর প্রায় তিনশো বছর পর সতেরোশো তিরাশি সালে ফ্রান্সে তৈরি হয় খেলনা হেলিকপ্টার, যার নাম দেওয়া হয় দি চাইনিজ টপ। এই চাইনিজ টপ মডেলকে অনুকরণ করে সতেরোশো ছিয়ানব্বই সালে ফ্রান্সের স্যার জর্জ কেলে আসল হেলিকপ্টার তৈরি করেন। এরপরে উনিশশো নয় ও উনিশশো দশ সালে ইগর সিকোরস্কি নামে এক ব্যক্তি পরপর দুটি হেলিকপ্টার তৈরি করেন। ওই নতুন দুই হেলিকপ্টারের ক্ষমতা এতই বেশি ছিল যে ওজনের সমান ভার বহনের ক্ষমতা ও সক্ষমতা ছিল। তবে কার্যক্রম ও শক্তিশালী হেলিকপ্টার এর আরও সাত বছর পর উনিশশো সতেরো সালে অস্ট্রো হাঙ্গেরিয়ান দুজন বিজ্ঞানী উন্নত হেলিকপ্টার আবিষ্কার করেন। সবশেষে উনিশশো ছত্রিশ সালে জার্মানির Focke Wulf F W sixty one কোম্পানির শক্তিশালী আধুনিক হেলিকপ্টার তৈরি করে, যার ভার উত্তোলনের ক্ষমতা আগের তুলনায় বহুগুণ বেশি এবং উড়ার শক্তিও অনেক বেশি, যা সেই সময়ে ঘন্টায় একশো বারো কিমি বেগে উড়েছিল এবং তিনশো পঁয়ত্রিশ মিটার উঁচুতে উঠে এক বিস্ময়কর ইতিহাস তৈরি করেছিলেন। তো যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।